আল্লাহ তো আমাকে আল্লাহ তো বলে আমি সাহায্য করব তো করব কি করে, ফেরেশতা পাঠাবো তো পাঠাবো কি করে, আবাবিলকে বলবো তো বলবো কি করে, আমি ডাকি তারপরও তো আসে না। আরে মসজিদে না আসতো, হাটওয়ালা যদি হাটে দাঁড়ায় যেত, বাজারওয়ালা যদি বাজারে জায়নামাজ বিছাইতো, মেইলওয়ালা যদি মেইলে দাঁড়ায় যেত, ফ্যাক্টরিওয়ালা যদি ফ্যাক্টরিতে দাঁড়ায় যেত, অফিসওয়ালা যদি অফিসে, আদালতওয়ালা যদি আদালতে, খেতওয়ালা যদি খেতে, খামারওয়ালা যদি খামারে, ঘরওয়ালা যদি ঘরে, বাড়িওয়ালা যদি বাড়িতে, রোডওয়ালা যদি রোডে দাঁড়ায় যেত, ঘাটওয়ালা যদি ঘাটে দাঁড়ায় যেত, তাইলেও তো বুঝাইতে পারতাম মনকে যে দাঁড়ায় তো গেছে, যেইখানে পারছে ওইখানে দাঁড়ায় গেছে, তাইলেও তো সাহায্যের কথা বলতে পারতাম, তাইলেও তো একটা যুক্তি হইতো। তাহলে তো আল্লাহর যুক্তিই বড় যে আমি ডাকি। শতকরা কয়জন মুসলমান নামাজ পড়ে? পাঁচ ওয়াক্ত নামাজি বলেন, ও কাউডালার মানুষ বলেন না, কয় পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে? দশ, পনেরো, বিশ, কয় পার্সেন্ট? মাইনা নিলাম দশ পার্সেন্ট, নব্বই পার্সেন্ট তো পড়ে না। কয়জন যুবক পাঁচ ওয়াক্ত নামাজ? ওর বাহাদুরির উৎসই তো যৌবন। ওরে তৃতীয় লিঙ্গ বানায়া দিলে কি করতো? কোথায় যৌবন কিনতে পাওয়া যায় বলেন? আমি তো দুনিয়ার কোথাও ঘুরা যৌবন পাইলাম না কিনতে, না কলিকতা হারবালে পাইলাম, না মডার্নে পাইলাম, না চাইনিজ হারবালে পাইলাম, না আমেরিকান হারবালে পাইলাম। দুনিয়ার টপ ক্লাসের হারবাল তো হলো আমেরিকান হারবাল, কোথাও তো পেলাম না। একবার তো গেলাম না আমেরিকা, প্রতি বছরই তো যাই, জিজ্ঞাসা তো করি তোমাদের এখানে যৌবনের হারবাল পাওয়া যায় কিনা। মুসকি মুসকি হাসে। যুবক, তোমাকে যে যৌবন দিল, অমূল্য রত্ন দিল, তোমাকে ডাকতেছে, তুমি তো বা ঘাড় ব্যাকা করে চলে যেতেছ। তোমাকে বললেও বলো আপনার চরকায় তেল দেন, আপনি আমাকে বলার কে? তোমার পায়ে দললো মানতে চাও না, তাহলে সাহায্য করবে তো করবে কি করে বলেন? আপনার যুক্তি দিয়া একে সাহায্য করা যায়? হ্যাঁ, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহিকে তো এটাই জিজ্ঞেস করছিল, ইব্রাহিম চোখের পানিতে বন্যা বয়া গেল, দোয়া তো কবুল হয় না। ইব্রাহিম বলছে, বন্যা না, যদি আটলান্টিকও বহায়া দাও, প্রবাহিত করে দাও চোখের পানি দিয়া, তারপর দোয়ার মাথার উপরে উঠবে না। কেননা তোমরা আল্লাহরও ইজ্জত রাখো নাই, রসুলেরও ইজ্জত রাখো নাই। আজকে আমরা আল্লাহরও আল্লাহরও ধার দাঁড়ি নাই, ইজ্জত রাখি নাই, আল্লাহর রসুলেরও ইজ্জত রাখি নাই, যিনি কানতে কানতে দুনিয়ার থেকে চলে গেছেন। হায় কাউডালার মানুষ, উম্মতে মুহাম্মাদি, তেইশটা বৎসরের ভিতরে একদিনও চোখের পানি শুকায় নাই। কিতাব আমাকে বলে, উম্মতের জন্য ডেলি চোখের পানি ঝরাই। মৃত্যু লগ্নে কানতে কানতে গেছেন, এখনো কবরে কানতেছেন। আবুল্লাহ সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কানতে কানতে উঠবে আর বলতে বলতে উঠবে, জিবরিল আমার উম্মত কোথায়, ময়দান তো খালি, যেদিকে দেখি খালি। তো জিবরিল আলাইহিস সালাম বলবে, এখন পর্যন্ত কেউ ওঠে নাই, না কোনো নবী, না কোনো রসুল, না কোনো উম্মত, না আপনার উম্মত, সর্বপ্রথম আপনাকে উঠানো হয়েছে। কানতে কানতে উঠবেন। কিয়ামতের মাঠে সমস্ত নবী রসুলরা নফসি নফসি বলে চিৎকার দিবে, আল্লাহ আমাকে বাঁচান। শুধু আপনার রসুল আমার রসুল, আপনার নবী আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চিৎকার দিবে, উম্মতি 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 উম্মতি। কোন দুর্যোগই এখানে কাজে আসে না, আসে নাকি? হ্যাঁ, সেভেন পয়েন্ট এইট ভূমিকম্পতে তুর্কিতে এক শহর মাটিতে মিশা গেছে, দেড় লক্ষ লোক মারা গেছে। দুই হাজার তেরো কি চোদ্দতে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন আমাদের দেশে ভূমিকম্প আসছিল সেভেন পয়েন্ট এইট। একটা টিনের ঘরের একটা টিন পর্যন্ত সরাইতে পারে না, মানুষ মারবে তো দূরের কথা, বিল্ডিং ভাঙবে তো দূরের কথা। আপনি বললেন কেমনে হইল? আরে হবে না কেন? চল্লিশ হাজার হেফজোখানা সকাল হওয়ার সুবে সাদেক হওয়ার এক ঘন্টা আগে ওঠে আর আল্লাহর কালাম পড়তে থাকে, আর আধ্যাত্মিক এক সুরক্ষার চাদর দিয়া লাল সবুজের পতাকাকে এই পরিধিকে ঢাইকা দেয়। আর সমস্ত ভূমিকম্প, বড় বড় ভূমিকম্প শেষ রাত্রে আসছে, মনে হয় মানেন না। আর যখন আসছে তখন তো সুরক্ষার চাদর দিয়া ঢাইকা গেছে। দেওয়ালে বল মারলে যেরকম দেওয়াল ভেদ করতে পারে না, হয়তো ডাইনে যায় নাইলে বামে যায়, নাইলে যে মারছে তার দিকে যায়, ঠিক না? ভূমিকম্প আসে তো ডাইনে যায়, বামে যায়, নাইলে পিছে যায়। এই সুরক্ষার চাদরকে ভেদ করতে পারে না, বাংলাদেশে বিপর্যয় হয় না। চল্লিশ হাজার হেফজোখানা, এটার ভিতরে একটা হইল মাদ্রাসাতুস সুফফা, এটাও সুরক্ষার চাদর ছড়ায়।
এই জন্য মেরে দোস্ত, পায়ে হাত দিয়া বলি, তওবা যখন করলেন, আসেন আজকে অঙ্গীকার করি আলেমদের কাছ থেকে নবীর আদর্শ শিখ শিখবেন সবাই। আজকে আমাদের মুসলমানদের দুরবস্থার কারণ কি জানেন? আমি তো একটু আগে বলে এলাম, আল্লাহকে আমার প্রশ্ন করতে মনে চায় যে আপনার তো সৈনিকের অভাব নাই, আপনি সৈনিক রাইখা লাভটা কি? আমাদের পরে তো কোনো উম্মত নাই, আছে নাকি যে আপনি আরেক উম্মতের জন্য কাজে লাগাবেন? আর আমরা তো কোনো ছোটখাটো উম্মত না, আমাদেরকে তো আপনি আপনার জন্য নির্বাচিত করলেন, ঠিক না? হ্যাঁ, আমরা তো আপনার বন্ধুর উম্মত, আপনি তো বন্ধুর সাথে অঙ্গীকার করছেন আমাদেরকে একা ছাড়বেন না, আমাদেরকে দেখা রাখবেন। তাইলে আপনি ফিলিস্তিনে সৈনিক সৈন্য পাঠান না কেন? আপনি সৈনিক কেন পাঠান না? আবাবিলকে কেন হুকুম দেন না? আমরা তো ডেলি কমসে কম বত্রিশ বার বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, বলেন না বলেন না? সূরা ফাতিহা পড়েন না পড়েন না? হ্যাঁ, আমরা তো বত্রিশ বার ডেলি বলি আল্লাহ এদের হাত থেকে আমাদেরকে বাঁচান। আপনি আমাদেরকে বাঁচান না কেন? আল্লাহ যেন আমাকে বলতে চায় আমি বাঁচাইবো তো বাঁচাইবো কি করে? ওই প্রবাদ বাক্য মনে ওঠে, কয় শখের পিঠা মধ্যখানে। মনে হয় আপনারা প্রবাদ বাক্যটাই কেউ জানেন না, ঠিক না? পিঠা সিটা মনে হয় এখন আর খায় না কেউডালার মানুষ, ঠিক না? আজ পর্যন্ত তো দেখলাম না, যতবার আইলাম কেউ পিঠা সিটার দিতে, মনে হয় খাওয়াই ভুলে গেছেন, ঠিক না? আর নাইলে মনে করেন কয় সোনার গায়ে তো পিঠা ঘরের অভাব নাই, ঠিক না? ওইখানেও দেখছি পিঠা ঘর আছে, ওইখান থেকে কিনা আনি আর খাই, ঠিক না? একটা প্রবাদ বাক্য ছিল শখের পিঠা মাঝখানে। আল্লাহ বলে যদিও আমি নির্বাচিত করছিলাম আমার জন্য, কিন্তু আজকে তাকায়া যদি দেখি তো আমি ডেলি পাঁচবার ডাকি, তারপরও মসজিদে আসে না না না। কে ডাকে? কে ডাকে? আল্লাহ শুধু ডাকে। যার হাতে হায়াত সে ডাকে, যার হাতে আমাদের মৌত সে ডাকে, যার হাতে আমাদের সুস্থতা সে ডাকে, যার হাতে আমাদের রিজিক সে ডাকে। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। শুধু আল্লাহ ডাকে না, আমি তো এই ব্যথাই নিজের বুকের ভিতরে ধারণ করতে পারতেছি না যে শুধু আল্লাহ তো ডাকে না, যুবক কেন বোঝে না, মা বোনরা কেন বোঝে না, পুরুষ কেন বোঝে না, আমার শিক্ষিত সমাজ কেন বোঝে না যে জানে আল্লাহ আমাকে অস্তিত্ব দিল, সব কিছু আল্লাহর মুঠার ভিতরে। আল্লাহ চাইলে হবে, নাইলে হবে না। এইটা যখন আল্লাহ গ্যারান্টি দিল, নিরানব্বই পদের মালিক আল্লাহ। শুধু আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াব আল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও মসজিদে আসে। আল্লাহ তো আমাকে বলে আসেন ওই রসুলের আদর্শ শিখবেন পাক্কা। সবচেয়ে বড় আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ, আজ থেকে আর ছাড়বো না। ওয়াদা পাক্কা, মনের ঠিকানা ঠোঁটের ঠিকা। আপনাদের মাথার উপরে কিন্তু সামিয়ানা নাই, আল্লাহ কিন্তু ডাইরেক্ট দেখতেছে। এখন প্রথম আকাশে আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। সর্বশেষ একটা কথা বলি দোয়ার আগে, যেটা বলতেছিলাম বাহির হয়ে চলে গেছি। এই জন্য আমাদের দায়িত্ব হলো এই মাদ্রাসা মসজিদ গুলাকে টিকায় রাখা। যদি আমরা বরকতকে ধরে রাখতে চাই, যদি আমরা এই জমিনকে বিপর্যয়ের হাতের থেকে বাঁচাইতে চাই। বিদায় মৌলানা আমাকে বলে নাই, কিন্তু আমি এর আগেও একবার আসছিলাম এখানে, ওনার মাদ্রাসাটা দেখা, জীর্ণ শীর্ণতা দেখা আমার বড় ব্যথা লাগছে যে কেওডালার মতো জায়গায় এরকম জীর্ণ আর শীর্ণ। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে মৌলানা বলতেছিল ওনার নিজস্ব জায়গা আছে, ওইখানে একটা সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে তালিম তরবিয়তের একটা বিরাট বড় মার্কাজ দাঁড়াইতে পারে।
আমি চান্দা করব না, কিন্তু আপনাদের কাছে আমি হাত জোর দরখাস্ত করব, যদি মাওলানা আপনাদের কাছ থেকে কখনো হাত পাতে বা সাহায্যের প্রয়োজন মনে করে, আপনারা নিজের এলাকার ছেলে মনে করে, এ তো আপনাদের এলাকার ছেলেই, আপনি এখানে বাড়ি না কি দাঁড়ান না, উনি তো আপনাদের ছেলে, ঠিক না? হ্যাঁ, আপনারা ওনাকে সহযোগিতা করবেন তো? কি করবেন? কে কে করবেন দেখি হাত উঠান তো। মাশাআল্লাহ, আমি চান্দা করব না, নামান, আমি বিশ্বাস করি যে আপনারা সহযোগিতা করবেন। আপনাদের ছেলে যেন একটা মনোরম সুন্দর পরিবেশের একটা মার্কাজ বানাইতে পারে, যেখানে হাফেজ হবে, আলেম হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে। কবরে বসে এটার বেনিফিট আপনারা পাইতে থাকবেন ইনশাআল্লাহ। করবেন তো? পাক্কা তো? আবার এটা তো বলবেন না ওই বংশের আমি করবো কেন? হুম, না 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 না। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। বাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব শেষ। আল্লাহ পরিবেশটা আপনিই দেখেন, আমি আর কি দেখি। আল্লাহ কখনো বলে চিত্র মানুষের দিলকে আকর্ষণ করে। এই মজমার চিত্রটা আপনি একটু দেখেন। আমার বিশ্বাস মানে আজকে যদি আপনি চিত্র দেখেন, আমাদেরকে কবুলিয়াত ছাড়া উঠাইবেন না। আমরা শুধু কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। আজকের আয়োজনের কবুলিয়াত চাই, আয়োজকদের কবুলিয়াত চাই, এই এলাকার কবুলিয়াত চাই, এলাকার মানুষগুলোর কবুলিয়াত চাই, যুবকের কবুলিয়াত চাই, যুবতীর কবুলিয়াত চাই, নারীর কবুলিয়াত চাই, পুরুষের কবুলিয়াত চাই, ছোটদের কবুলিয়াত চাই, বড়দের কবুলিয়াত চাই। আমরা জানি কবুল না হইলে কিচ্ছু হয় না। কবুল যদি আপনার কাছে না হইতো তাহলে আবু বকর সিদ্দিক হইতে পারতো না, ওমর ফারুক হইতে পারতো না, ওসমান দিন নুরাইন হইতে পারতো না, আলী শেরে খোদা হইতে পারতো না, সোয়া লক্ষ সাহাবা কোনদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন হইতে পারতো না, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা হইতে পারতো না। আমরাও কোনোদিন মানুষ হইতে পারতাম না, উম্মতে মুহাম্মদীয় হইতে পারতাম না, আলেমও হতে আলেম আলেম হইতে পারতো না, হাফেজ।